এই যে কাজ চলতেছে, কাজ চলতেছে, এই যে খাওয়া চলতেছে।
ভিডিও করেন, ভিডিও করেন।
ওয়াও ওয়াও, ও সেই। আর এই যে
ওই যে ওখানে একটা মাংস দেন ম্যাডাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে উল্টে গেলি।
আজকে আমাদের হচ্ছে এটা কি হচ্ছে, গ্রিল না চাপ?
না না, বাড়ি
বারবিকিউ।
বারবিকিউ,
বারবিকিউ, ও বারবিকিউ, বারবিকিউ চলতেছে। সেই সাথে বারবিকিউ এর এই যে অন্যান্য সব জিনিস। আর অপু যেটা করতেছে এটা মাছ ফ্রাই হবে। হ্যাঁ, মাছ ফ্রাই, মাছও রেডি হচ্ছে, মাছ বারবিকিউ।
মাছ বারবিকিউ।
আচ্ছা, আমাদের সাথে আছে মামা। তো মামাকে, মামা আপনার অনুভূতিটা কেমন একটু শেয়ার করেন।
আর অনুভূতি, সারাদিন ধরে পরিশ্রম করাচ্ছেন, আর অনুভূতি।
<laughs> আচ্ছা, মাছটা কোথায় থেকে কিনলেন কিংবা কত হাট ঘুরলেন একটু বলেন আমাদের।
মাছ আসলে তিনটা হাট ঘুরছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
তিনটা হাট ঘোরার পর মানে ঈদের সময় তো মাছটা খুব একটা বেশি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা
প্রথমে গেছি ঝালকুড়ি, ঝালকুড়ি গিয়ে দেখি আসলে আমাদের সাইজে মিলে না, দামেও মিলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে মাছটা 130 টাকা করে, ওই মাছ চাচ্ছে 200 টাকা 250 টাকা করে।
আচ্ছা
ওখানে একটা দেন মাংস।
পরে গেলাম ভুইগড়, ভুইগড় বাজারে গিয়ে দেখি যে মাছ নাই, যা মাছ আছে ওগুলা
আচ্ছা আচ্ছা
মোটামুটি যা মাংস আছে সব দিকে থাকে
মরা মাছ, আনলে মনে করেন যে ফ্রাই
আচ্ছা
ওই তাপের মধ্যে হয়ে যাবো, অল্প অল্প করে হোক,
করে খাবার চাইতে না খাওয়া ভালো।
আচ্ছা,
পরে ওইখান থেকে গেলাম সেই সাহেবপাড়া বাজার,
বুঝছেন? আরো সাইড দিয়ে দেন, ওই সাইড দিয়ে এগুলো
ওকে,
ওইখানে গিয়ে দেখি দুইটা মাছের দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে এগুলি সরে ওগুলি আবার সামনে নেলাম।
এক দোকানে তা পছন্দ হলো।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এখন ঈদের সময় তুলনামূলকভাবে যাই রাখছে, ঠিক আছে, আমরা মনে করি যে বেশি রাখছে, তারপরে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাক,
পরে ওইখান থেকে আমরা মাছ নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ দিতেছি আপনাকে
অনেক কষ্ট হয়েছে তাহলে।
মানে কষ্ট বলতে কি, প্রচুর কষ্ট।
আমার আগেরই সব দেওয়া উচিত আছিল, বুঝছেন?
তার মধ্যে আবার এই সাইডের রাস্তাঘাটে
একবার দিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পানি, ধুলাবালি, অবস্থা খুবই খারাপ।
যাক যাক,
এই হচ্ছে কষ্ট করে নিয়ে আসলাম। কষ্টের মধ্যে স্বস্তি আছে।
আপনাকে সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা এখন চলে যাচ্ছি আমাদের বিমল ভাইয়ের কাছে। বিমল ভাই, আজকে আপনি এই কার্যক্রমে অংশগ্রহণ তো করতেছেন নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি কি কাজ আপনি আজকে করলেন?
আজকে আমি লাইন দিলাম, লাইন কানেকশন দিতে অনেক
আচ্ছা,
না না, এটা হয় নাই, হয় নাই।
ওয়েট,
লাইনটা দেখান, লাইনটা দেখান,
লাইনটা
এই যে লাইনটা দেখেন, লাইনটা দিয়ে
এই যে কষ্ট করে লাইন কানেকশন
এই যে
আসলাম।
দিয়েছে
হ্যাঁ, পরে ইট নিয়ে
লাইনটা, এটা কিন্তু আমরা ছাদে আছি। হ্যাঁ,
জীবন রিস্ক নিয়ে,
আসলাম অপূর্ব আর আমি।
আপনাদেরকে দেখাই, এই যে এইখান থেকে লাইনটা কানেকশন দেওয়া হয়েছে, এটা হচ্ছে সাইনবোর্ড, এটা ব্যাংকের সাইনবোর্ড।
জীবনের রিস্ক নিয়ে।
এই যে এটা ইবিএল এর ব্যাংক, ইবিএল ব্যাংকের সাইনবোর্ড।
ওই সাইডে দেখান,
হ্যাঁ, এটা হচ্ছে যমুনা তেলের ডিপো, ঠিক বুড়িগঙ্গার পাশে আমরা দাঁড়ায় আছি।
তারপর আমরা ইট নিয়ে
হ্যাঁ,
মাছগুলো দেখান, ওই যে
আসছি নিচে থেকে, এক একটা ইট 10 কেজি করে।
10 কেজির ওজন।
মুরগি মাছ।
বাহ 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 বাহ,
হ্যাঁ, পরে মুরগি সব ধুইছি আমি।
ইয়া আমার বড় সাইজ।
আর সব আপনি ধুইছেন?
হ্যাঁ
হ্যাঁ, আমার হেল্পিং হ্যান্ড।
আচ্ছা, যাক যাক যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আর আর কি কাজ করলেন?
আর কি কি করেছেন আপনি?
আর এই যে বাতাস দিতেছি, আগুন ধরালাম, আগুন ধরাতে অনেক কষ্ট হয়েছে আমাদের।
এই যে, আচ্ছা, তাতে কয়লাতে কি হবে নাকি আর আনতে হবে?
হ্যাঁ, মনে হচ্ছে না হবে, যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আরেক ব্যাগ জানছিলাম, ওই ব্যাগ কই?
দুই ব্যাগে দিয়ে দিছি।
দুই ব্যাগই শেষ করছে। তো আপু, তুমি কখন আসছো আজকে? তো তুমি তুমি বাসায় ছিলা,
8 কেজি কয়লা লাগাইছেন আপনারা, ঠিক আছে।
সন্ধ্যাবেলায় আসলাম আমি।
সন্ধ্যায় আসছো।
হ্যাঁ, সন্ধ্যায় আসলাম।
কি কি কাজ করলা তুমি আজকে?
আমি এসে যে বড় বড় সাইজে 10 কেজি ইট নিয়ে আসলাম।
আমি টিন নিয়ে আইছি পরে একটা
এই যে দুইটা ইট একসাথে নিয়ে এসেছি।
আচ্ছা,
আমার তো এই যে বড় বড় 20 কেজি ইট নিয়ে এসেছি।
তোমার যে শরীর, তুমি তো শুকাই গেছো এই টানতে গিয়ে।
20 কেজি নিয়ে আইছি।
আর কি কি কাজ করলা?
আহা
আমি দেখলাম যে এই যে এইগুলা রেডি করতেছো, মাছ টাছ।
তারপরে যে মাছে মাছে মশলাগুলো সুন্দরভাবে ঢুকাইলাম।
আচ্ছা
তারপরে আপনার এই যে লাইন টাইন দিয়েছি, নিচে আবার অ্যাক্সেসরিজগুলো সব নিয়ে আসলাম।
বিমল ভাই, পাওয়ার কমায় দেন আরেকটু।
এই যে বাল্বের ব্যবস্থা করলাম, সব কিছু এই করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব দিয়ে সব কাজগুলো করতেছো। আর আমাদের ম্যাডামের কথা আসলে কি বলবো,
ম্যাডামের জন্যই সবকিছু।
ম্যাডাম সর্বোপরি।
ম্যাডামের জন্যই কিন্তু সবকিছু। আসলে ম্যাডামের সাহসেই আমরা সাহসগুলা পাই। হ্যাঁ, তো ম্যাডামের কাছে আমি জানতে চাই যে ম্যাডাম আসলে এগুলা হতে আর কতক্ষণ লাগবে, কিংবা সামনে আর কি কি আপনার পরিকল্পনা, সব তো আপনার হাতেই করা।
কেমনে হয়? আচ্ছা।
এখন আপনি এখন পরবর্তীতে কি কি কাজ করতে চাচ্ছেন কিংবা কি কি কাজ বাকি আছে?
ও আচ্ছা, আর কোনো কাজ বাকি না, এখন শুধু ফ্রাই হবে, আর কিছু না। আর ঘন্টা খানিক সময় লাগবে, মিনিমাম 2 আওয়ার্স লাগবে।
আরে 2 ঘন্টা, আমার তো ক্ষুধা লেগে গেছে এখনই।
Because of এখানে অর্ধেক মাংস আছে, এই আবার তারপর মাছ তো আছে, ফ্রাই এত সময় লাগবে।
আচ্ছা,
ম্যাডাম মাছ কি একবারে দেওয়া যাবে না?
হ্যাঁ,
একসাথে কয়টা দেওয়া হয়েছে
একবারে
মাছ দেওয়া যাবে আশা করি,
এখানে?
দেওয়া যাবে,
এখানে
মাছ সব দেওয়া যাবে।
মাছ দেওয়া যাবে।
কয়টা হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা অলরেডি প্রায় হওয়া হওয়া ভাব, আর 3টা নতুন করে দেওয়া হয়েছে।
এই এনে ধরাই দিবেন, সমস্যা কি?
হ্যাঁ, এইখানে আমাদের আছে, আমাদের বলি আমরা কিন্তু আজকে টোটাল মেম্বার হচ্ছে 13 জন। হ্যাঁ, এটা হচ্ছে মুরগি আর এটা হচ্ছে মাছ।
না ভাঙবো না, কি ওই যে সাইডটা,
আপনি এক উপরে থেকে দেন, উপরে থেকে দিলে
তো এই হচ্ছে বর্তমান অবস্থা।
ওই যে আগুন আছে, ওই যে ওইখানে আগুনটা ফাও
আমার একটু নেন।
আরেকটু দেন, হ্যাঁ।
যাইতেছে, দেখছেন? ওইখানে আগুনটা ফাও যাইতেছে।
হ্যাঁ, এখন কথা বলবেন আসলেই যে মানে সবকিছুর আয়োজন করেছে আসলেই, ঠিক আছে, যে আসলে উদ্যোগ না নিলে এই আয়োজনটা হইতই না, সেই আমাদের এই যে শিবলু ভাই, ঠিক আছে, আমাদের বাইক না আসলেই, ঠিক আছে, সে এখন আপনাদের সাথে কিছু কথা বলবে।
আচ্ছা, আমি এখন বলি, আমি হচ্ছি সবার ভাগিনা। হ্যাঁ, সবার ভাগিনা। তো মেন যে বিষয়টা, আমাদের থিম হচ্ছে আমরা তো সারাদিন কাজ করি, ছুটি কম পাই, সকাল থেকে রাত পর্যন্ত প্লাজায় থাকতে হয়। হ্যাঁ, তো আমরা চাই যে আমাদের কর্মস্থলে এমন কিছু নাই যে হবে না, মানে আমরা করব না এমন কিছু নাই। আমরা মজা করব, আমরা আনন্দ করব, আমরা ভালো সময় কাটাবো, কাজের মধ্যে আমরা অনেক ফুর্তি করব। যেমন এই যে আজকে বারবিকিউ করছি আমরা প্লাজাতে, এমন কোনো কিছু নাই যে করি না। সেইগুলার অংশ হিসাবেই কিন্তু আজকে আমাদের এই বারবিকিউ পার্টিটা করা। তো বারবিকিউ পার্টিটা করার খুব অল্প সময়ের মধ্যে আমরা সবকিছু রেডি করেছি। আমরা মুরগি কিনেছি, আমি বলি আমরা খুব দারুণ মুরগি পেয়েছি, 1 কেজি 300 গ্রাম করে মুরগি পেয়েছি, যেটা আমি ভাবছিলাম যে হবে কিনা, আমরা পেয়ে গিয়েছি। সেই সাথে আমরা কয়লা সংগ্রহ করা, এটা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা কয়লাগুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছি। তার পরবর্তীতে চিন্তা করলাম যে মাছ পাবো কিনা। তো মাছ তো আমার মামা একটু আগে বলে গিয়েছে যে আমরা 3টা বাজার ঘোরার পরে মাছটা পেয়েছি, আলহামদুলিল্লাহ মাছটা নিয়ে এসেছি। তো এই সব কিছুর ব্যবস্থা করে, বাজার টাজার সব কিছুর ব্যবস্থা করে কিন্তু আমরা এখন অলরেডি রাত 12টা বেজে
না না ম্যাডাম, আর লাগবে না,
এক সাইড,
গেছে।
আর লাগবে না, আর লাগবে না।
রাত 12টা বেজে গেছে।
তাহলে আগুন
আমরা জানি না আর কতটুকু সময় লাগবে। আমাদের শেফ যিনি, আমাদের ম্যাডাম, উনি বললেন যে আর 2 ঘন্টা সময় লাগবে। তো আশা করি আমরা খুবই মজাদার একটা সময় কাটাবো আজকে। আমরা আপনাদেরকে বলবো আমাদের সাথেই থাকুন, পরবর্তী আপডেট জানানোর জন্য আমরা আসতেছি, আমাদের সাথেই থাকুন, অনেক অনেক মজা হবে। ধন্যবাদ সকলকে।
ম্যাডাম এখানে এক পিস দিতে পারবেন? এই যে।
না না না।